ভাই আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানকে আল্লাহর নবী বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তোমাকে একটা খুশির সংবাদ কি দেব না? আমি তোমাকে একটা খুশির খবর কি দেব না? আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন খুশির সংবাদ, কি এমন খুশির খবর? আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, এমন একটা ইবাদত যেটা পড়তে সহজ, যেটা বলতে সহজ, যেটা জবানে উচ্চারণ করতে খুবই আসান, মিজানের ডানে পাল্লা সব চাইতে ভারী বেশি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন ইবাদত? আল্লাহ নবী বলেছিলেন, কালেমাতানে হাবিবাতানে ইলার রহমানে খফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজানে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী আল্লাহর হাবিব বলে, ও বিবি আয়েশা, এই দোয়াটা যে বেশি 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 পড়বে, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে তার নেকির পাল্লাটা আমার আল্লাহ তাআলা ভারী করে দেবে। আম্মা আয়েশা আমাদের মাঝি, যে আল্লাহ পাকের শুকর, নবীর আহালিয়ারা আমাদের মা, এতে আপনারা খুশি না বেজার? হ্যাঁ, আল্লাহ পাক কত বড় আমাদের একটা সম্পর্ক গড়ে দিয়েছে বলুন তো, আমাদের মা। হ্যাঁ গা, মা কোনোদিন ছেলেকে ভুলে যায়? হ্যাঁ, আমাদের মাঝি, মায়ের মতো মা। জি হ্যাঁ, মায়ের মতো মা।
ভাইয়া আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ পাক তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাকের ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা আপনাকে তামাম আলামের জন্য, তামাম সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ, দয়া স্বরূপ করে পাঠালাম। ও সোনার চাঁদেরা, আমার নবী পাক যখন দুনিয়ার জমিনে এসেছিলেন, আমার নবী পাককে দেখে আসমান খুশি হয়েছে, চাঁদ খুশি হয়েছে, তারকা রাজি খুশি হয়ে গিয়েছে। আর বাবাজিরা, গাছপালা, তরুলতা, পশু পাখি, জীবজন্তু, আল্লাহ তাআলার সৃষ্টি জগৎটা আমার রাসূলুল্লাহকে দেখে খুশিতে বাগে বাগ হয়ে গিয়েছে। জি হ্যাঁ। ও সোনার চাঁদেরা, ও আমার সোনার মানিকেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী পাকের রওজা মোবারক যেখানে, আমার নবী পাকের কবর মুবারক যেখানে, আমার রাসূলুল্লাহকে যেখানে দাফন করা হয়েছে, যে জায়গায় আমার নবীকে মাটি মঞ্জুর করা হয়েছে, ও সোনার চাঁদেরা, যেখানকারের মাটিটা রাসূলুল্লাহর গায়ে ঠেকে আছে, কবর মুবারকের মাটিটা নবী পাকের গায়ে ঠেকে আছে, কিতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী পাকের কবর মুবারকের ওই মাটিটা আমার আল্লাহ পাকের কাছে আরশ পাকের যতটা আল্লাহ পাকের কাছে আরশ পাক আমার আল্লাহর কাছে যত প্রিয়, আমার নবী পাকের রওজা মুবারকের ভিতরের মাটিটা আমার আল্লাহ পাকের কাছে আরশ পাকের চেয়েও আমার আল্লাহ বেশি ভালোবাসে।
রসুল পাকের রওজা মুবারকের ভিতরের মাটিটা আল্লাহর আরশের চেয়ে মূল্য বেশি।
মূল্য মূল্য বেশি
জি হ্যাঁ, নবীর শান, নবীর মর্যাদা
নবীর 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 মর্যাদা
তামাম আলামের জন্য, তামাম সৃষ্টি জগতের জন্য রাহমাত,
আলামের আলামের জগতের জগতের জন্য
রাহমাত লিল আলামিন। আয়েশা বড় ভালোবাসতেন, চেপে চেপে বসেন, অত উঠে ঘুরছেন কেন?
অত উঠে উঠে ঘুরছেন কেন?
সংক্ষেপ সময় দেখছেন না, কম সময়?
সময় দেখছেন না কম সময় কম সময়
বাবাজি গণেরা লক্ষ্য করুন, আমার নবী পাককে নিয়ে সকলে খুশি, আসমান জমিন খুশি, গাছপালা পশু পাখি খুশি, জীব জন্তু খুশি। ও সোনারা, আমার নবী পাককে নিয়ে সবাই নিজেদের বুকটাকে চওড়া করেছে। রসুলকে নিয়ে কেউ বেজার নয়, রসুলকে নিয়ে কেউ বেজার নয়। লক্ষ্য করে দেখুন ও সোনারা, আম্মা জান হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানকে বলেছিলেন, ও আম্মা জান, ও আম্মা জান আয়েশা, আল্লাহ পাক আমার দরজা অনেক বড় করেছে, আমি ফাতেমা, আমার দরজাটা অনেক বড়, কেননা আল্লাহ তাআলা আমাকে নবীর বেটি করেছেন। আমি হলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি। ও আম্মা জান, আমি হলাম নবীর বেটি, আর আপনি হলেন আমার আব্বা জান, তিনার একজন সাহাবার বেটি। অতএব আপনার চাইতে আমার দরজাটা আল্লাহ তাআলা অনেক বড় করেছে। আপনি আমার আব্বা জানের খলিফার বেটি, আবু বাকারের বেটি, আর আমি স্বয়ং রসুলের বেটি। আপনার চেয়ে আমার দরজাটা অনেক বড়। আম্মা জান আয়েশা বললেন, ফাতেমা ঠিক বলেছ, ফাতেমা ঠিক বলেছ মা, তোমার দরজাটা আল্লাহ পাক অনেক বড় করেছে।
ভাইয়া আমার, দোস্ত আমার, ফাতেমা আমার নবী পাকের নয়নের তারা, ও সোনার চাঁদেরা, আল্লাহ তাআলা আটটা জান্নাত তৈরি করেছেন। আমার আল্লাহ পাক আটটা জান্নাত বানিয়েছেন। ওই আটটা জান্নাতের চাবি হযরতে ফাতেমার হাতে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। ফাতেমা, ফাতেমা, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে যখন পুলসিরাতের রাস্তা পার হবে, ফাতেমা যখন পুলসিরাতের রাস্তা পার হবে, ও সোনার চাঁদেরা লক্ষ্য করে দেখুন, তামাম নবীদের আল্লাহ তাআলা বলবেন মাথাটাকে হ্যাট করে লাও, এই আদম মাথা হ্যাট করে লাও, এই শীষ মাথা হ্যাট করে লাও, এ নূহ মাথা হ্যাট করে লাও, এ জাকারিয়া মাথা হ্যাট করে লাও, এ ইয়াহইয়া সালাম মাথা হ্যাট করে লাও। ও সোনার চাঁদেরা, তামাম নবী আলাইহিমুস সালামদেরকে আল্লাহ তাআলা মাথা হ্যাট করতে বলবেন, মাথা হ্যাট করো। তামাম ওলি আউলিয়া, গৌস কুতুব আবদাল, মাহবুব বান্দা, পিয়ারা বান্দা, সোহাদা বান্দা, সলেহিন বান্দা, জাকিরিন বান্দা, আবেদিন বান্দা, সব মাথা হ্যাট করে লাও। আমার ফাতেমা পুলসিরাতের রাস্তা পার হবে। ফাতেমা যখন পুলসিরাতের রাস্তা পার হবে, নবীরা মাথা হ্যাট করে নেবে। ও সোনার চাঁদেরা, ওই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ তাআলা কি শান দিয়েছেন। কখনো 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 মদিনা শরীফের জমিনে আল্লাহর রাসূল ফাতেমাকে দেখে উঠে দাঁড়িয়ে পড়তেন। সাহাবায়ে কেরামরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা তো আপনার বেটি, ফাতেমা তো আপনার মেয়ে, তাকে দেখে আপনি দাঁড়িয়ে যান কেন? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবাগণেরা, ফাতেমা আমার বেটি বলে তাকে ছোট মনে করো না, কেননা আল্লাহ তাআলা ফাতেমাকে আল্লাহ তাআলার জান্নাতের রানী করে দিয়েছে। আমি রাসূলুল্লাহ আল্লাহ তাআলার জান্নাতের রানীকে দেখে দাঁড়িয়ে যায়।
ফাতেমা তোমার দরজা বড়, তুমি নবীর বেটি, আর আমি আয়েশা সিদ্দিকে আকবরের বেটি, তোমার আব্বাজানের সাহাবার বেটি।
তোমার তোমার তুমি নবীর নবীর আর আমি আমি তোমার সাহাবার সাহাবার
জি হ্যাঁ,
জি জি
আয়েশাকে ছোট মনে করবেন না। আমার নবী পাককে নিয়ে তামাম সৃষ্টি জগৎ খুশি, ফাতেমা বাপ পেয়ে খুশি, আয়েশা রসুলকে পেয়ে খুশি, শুকনো খাজুর গাছের গুঁড়ি রসুলকে পেয়ে খুশি। উট বলুন, যে উটের পিঠে চেপে রসুল পাক আবু আইয়ুব আনসারীর বাড়িতে গিয়েছিলেন, ওই উট রসুলকে দেখে খুশি। যে বোরাকের পিঠে চেপে আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন, ওই উটটা রসুলকে দেখে খুশি, রসুলকে পেয়ে খুশি। এদিকে ফাতেমা খুশি। ও সোনার চাঁদেরা, আয়েশাকে ছোট মনে করো না, কেননা আয়েশার জন্য আমার আল্লাহ তাআলার কোরআন নাযিল হয়েছে। আয়েশার জন্য কোরআন এসেছে।
কোরআন কোরআন এসেছে।
কুফারে কুরাইশরা আমার মাঝি সম্পর্কে একটা বাজে কথা বলেছিল।
বাজে কথা বাজে কথা বলেছে।
আম্মা জান আয়েশা সম্পর্কে কুফারে কুরাইশরা একটা ইলজাম দিয়েছিল এক সাহাবার সঙ্গে। রসুল কথা বন্ধ করে দিয়েছিলেন, আম্মা জানের সঙ্গে কথা বলেননি। স্বয়ং আল্লাহ স্বয়ং আল্লাহ পাক কোরআন শরীফ অবতীর্ণ করে জিব্রাইলকে পাঠালেন, ও জিব্রাইল, আমার রসুলকে যে বলে দাও আমি আল্লাহ বলছি আয়েশা হচ্ছে একটা পবিত্র মেয়ে ছেলে, যাকে পবিত্র স্বয়ং আল্লাহ বলছেন,
আল্লাহ আল্লাহ
ছেলে খেলা কথা নয়।
ছেলে খেলা ছেলে খেলা কথা।
আম্মা আয়েশা কি মর্যাদা, ছোট হ্যাঁ না।
আম্মা আয়েশা আয়েশা ছোট ছোট
দয়ার নবী যখন ইন্তেকাল হয়ে যাবেন, ও সোনারা, আল্লাহ নবী যখন ইন্তেকাল হবেন, এমন সময় দেখা যায় নবী পাকের হুজরা মোবারকের দরওয়াজার কাছে, নবী পাকের হুজরা মোবারকের দরজার কাছে একজন সাহাবা হুজুর দাঁড়িয়ে আছেন। গালে ছিল তিনার মেসওয়াক, গালে ছিল তিনার মেসওয়াক। ও সোনার চাঁদেরা, নবী আমার ওই মেসওয়াকটার দিকে তাকালেন, নবী আমার ওই মেসওয়াকটার দিকে তাকালেন। আম্মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি মেসওয়াক করবেন হুজুর? আপনি কি মেসওয়াক করবেন হুজুর? আল্লাহ নবী কথা বলতে পারে না, চোখের ইশারায় আম্মা আয়েশাকে ইশারা করলেন। আম্মা আয়েশা একটা মেসওয়াক নিলেন, ওই মেসওয়াকটাকে নোড়া দিয়ে থেতো করলেন না, ওই মেসওয়াকটাকে হামাল দুস্তি দিয়ে থেতো করলেন না, ওই মেসওয়াকটাকে কোনো পাথর নিয়ে থেতো করলেন না, ওই মেসওয়াকটাকে আম্মা জান নিজের গালে চিবিয়ে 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 নরম করলেন। ও সোনার চাঁদেরা, আম্মা জান আয়েশার মুখের লালাটা, আম্মা আয়েশার মুখের লালাটা ওই মেসওয়াকে ঠেকে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করবেন, আম্মা আয়েশা গালে করে থেতো করলো, গালের লালাটা ওই মেসওয়াকে লেগে গেল। ও সোনার চাঁদেরা, আম্মা আয়েশার ওই মেসওয়াকটা নিয়ে আল্লাহর নবীর গালে মোবারক দিয়া হলো। ও সোনারা, আপনি আমি মেসওয়াক করলে বারে বারে থুতু ফেলি, আপনি আমি মেসওয়াক করলে বারে বারে থুতু ফেলি। আল্লাহ নবী যখন ওই মেসওয়াকটা গালের মধ্যে নিয়েছিলেন, একটা থুতুও তিনি আর ফেললেন না, একটা থুতুও ফেললেন না। কেননা ওই মেসওয়াকে আম্মা আয়েশার গালের লালা লেগে গিয়েছে, ওই মেসওয়াকে আম্মা আয়েশার গালের লালা রয়েছে। আমি রাসূলুল্লাহ এন্তেকাল পর্যন্ত জানতে চাই, এন্তেকাল পর্যন্ত জানাতে যাই, আমি রাসূলুল্লাহ আয়েশাকে এত ভালোবাসি, তার গালের লালাটাও আমি রাসূলুল্লাহ ওটা গালের মধ্যে খেয়ে নিলাম। জি। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আম্মা আয়েশার মেসওয়াক চিবিয়ে দেওয়াটা রসুল পাক খেয়ে নিলেন। আরশ যার জন্য তৈরি, আরশ যার জন্য তৈরি, জান্নাত যার জন্য তৈরি, লাউহে মাহফুজ যার জন্য তৈরি, সিদরাতুল মুনতাহা যার জন্য তৈরি। ও সোনার চাঁদেরা, আমার রসুল পাককে আল্লাহ তাআলা এত ভালোবাসতেন, ওই রসুল পাকের ইন্তেকালের সময়টা আমার রাসূলুল্লাহকে আল্লাহ যখন ডেকে নেবেন, আরশ পাক যার জন্য তৈরি, আল্লাহ পাক সেই রসুলকে আম্মা আয়েশার কোলেতে ডেকে এলেন। ও সোনার চাঁদেরা, আম্মা আয়েশার কোলটা কত নিয়ামতপূর্ণ কোল, আম্মা আয়েশার কোলটা কত নিয়ামতপূর্ণ কোল, যে কোলেতে স্বয়ং রসুল পাক শেষ নিঃশ্বাসটা ত্যাগ করেছিলেন। ও সোনারা, আয়েশাকে ছোট মনে করো না।
আম্মা, আপনার চেয়ে আমার দরজাটা বড়। আপনি হচ্ছেন আবু বাকারের বেটি, আর আমি হচ্ছি স্বয়ং রাসূলের বেটি। মা ঠিক বলেছ, আম্মা আয়েশা ঠিক বলেছ। এবারে জবাব দিচ্ছেন বেটিকে, এবার জবাব দিচ্ছেন আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও সোনার চাঁদেরা, এবারে জবাব দিচ্ছেন বেটিকে, মা ফাতেমা শুনে রেখে দাও, মা শুনে রেখে দাও, আল্লাহ তোমাকে নবীর বেটি করেছেন, তোমার দরজা অনেক বড়। তবে শোনো, তবে শোনো, তবে শোনো, তোমার আব্বা জানের জবান মুবারক থেকে আমি শুনেছি, ও সোনারা, আম্মা আয়েশা এমন একটা মেয়ে ছেলে, আম্মা আয়েশা যার সম্পর্কে আজকে কাফেরের দলেরা বোম্বাই জমিনে কত খারাপ খারাপ কথাবার্তা বলেছে, আম্মা আয়েশা সম্পর্কে আঙুল তুলেছে। ও সোনার চাঁদেরা লক্ষ্য করুন, আম্মা আয়েশা এবারে জবাব দিচ্ছেন, বেটি ফাতেমা শোনো, আমি তোমার আব্বা জানের মুখ থেকে শুনেছি, আমি তোমার আব্বা জানের মুখ থেকে শুনেছি, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে, কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমার সাহাবারা যখন জান্নাতে যাবে, আমার সাহাবারা যখন জান্নাতে যাবে, আমার সাহাবাদের হাতে, আমার সাহাবাদের হাতে যে যার স্ত্রীরা হাত ধরে ধরে জান্নাতে যাবে, আমার সাহাবারা যখন জান্নাতে যাবে, যে যার বিবিগুলো তাদের হাত ধরে জান্নাতে যাবে। ও ফাতেমা, আলী যখন জান্নাতে যাবে, আলী যখন জান্নাতে যাবে, আলীর হাতে তোমার হাত থাকবে। আলী যখন জান্নাতে যাবে, আলীর হাতে তোমার হাত থাকবে। রাহমাতাল লিল আলামিন, আমার রাসূলুল্লাহ যখন জান্নাতে যাবে, আমার দয়ার নবী যখন জান্নাতে যাবে, আমার রাসূলুল্লাহর হাতটাকে ধরে আমি আয়েশা আল্লাহর জান্নাতে যাব। তুমি আলীর হাত ধরে জান্নাতে ঢুকবে, আর আমি রাসূলুল্লাহর হাত ধরে জান্নাতে যাব। আমার চেয়ে তুমি বড়, কিন্তু আল্লাহ পাক সে শান, সে মর্যাদা, সে মার্তাবা আল্লাহ পাক দিয়েছেন। কথা বুঝেছেন না? সোনার চাঁদ, সোনার মানিকেরা, দুনিয়া বড় ভয়ঙ্কর, দুনিয়া বড় ভয়ঙ্কর।
ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী পাকের কত শান, কত মর্যাদা, কত মার্তাবা দিয়েছেন বাবা, বলে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। আমার নবী পাক যখন মসজিদের নববী শরীফে জুম্মার দিনে খুতবা দিতেন, আমার রাসূলুল্লাহ যখন জুম্মার দিনে শুক্রবারে খুতবা দিতেন, ওই আমার নবী পাকের মেম্বার শরীফে, রসুল পাকের মেম্বার শরীফে একটা শুকনো খাজুর গাছের গুঁড়ি ছিল বাবা। আমার নবী পাক মাঝে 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 খুতবা দিতে দিতে আমার রাসূলুল্লাহ কথা বলতে বলতে মাঝে মাঝে ওই শুকনো খাজুর গাছের গুঁড়িটায় আমার রাসূলুল্লাহ টেক লাগাতেন, আমার দয়ার নবী টেক লাগাতেন। ও সোনার চাঁদেরা, মসজিদ যখন বাড়াবার দরকার হয়ে গেল, যখন মসজিদ বাড়াবার দরকার হলো, নতুন মেম্বারের প্রয়োজন হয়ে গেল, নতুন মেম্বার তৈরি হবে। ও সোনার চাঁদেরা, এমন সময় দেখা যায় নবী আমার নতুন মেম্বারে চলে যাবেন, ওই শুকনো খাজুর গাছের গুঁড়িটা হু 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 করে বাচ্চা ছেলের মতো কাঁদতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার উপরে খুতবা দিয়ে মাঝে মাঝে টেক লাগাতেন, কখনো কখনো আমার সঙ্গে আপনার টাচ হয়ে যেত, আপনি আমার শরীরের সঙ্গে মাঝে মাঝে টেক লাগাতেন। হুজুর আজকে নতুন মেম্বারে চলে যাচ্ছেন, আর আপনি আমায় টেক লাগাবেন না, আর আমার গায়েতে টেক লাগাবেন না, হুজুর নতুন মেম্বারে চলে যাচ্ছেন। আল্লাহ নবী হাবিবুল্লাহ শুকনো খাজুর গাছের কান্নাটা সাহাবা পর্যন্ত শুনেছেন, সাহাবারা পর্যন্ত শুনতে পেয়েছেন বাবা। এমন সময় দেখা যায় দয়ার নবী আমার শুকনো খাজুর গাছের গুঁড়ির কাছে আসলেন। দয়ার নবী আমার নিজের নূরের হাতটা, নিজের নূরের হাতটা শুকনো খাজুর গাছের গুঁড়ির ওপরে বুলাতে লাগলেন। এ শুকনো খাজুর গাছের গুঁড়ি, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া চাই, আমি রাসূলুল্লাহ আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাই। আমার মোহাব্বত, আমার ভালোবাসা কালকে আমাদের ময়দানে, মাহশরের ময়দানে আল্লাহ তাআলার জান্নাতে তোমার আর আমার থাকার জায়গাটা আল্লাহর জান্নাতের মধ্যে হবে।
রাসূলকে পেয়ে সবাই খুশি, তামাম সৃষ্টি জগৎ খুশি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ আপনাকে সৃষ্টি জগৎ, আমার সৃষ্টি যত কিছু আছে সব কিছুর জন্য রহমত স্বরূপ, দয়া স্বরূপ করে পাঠালাম। মুখতাসার ভাইজান পীর কেবলা এসে গেছেন, মাশাআল্লাহ। এখন আপনাদের সামনে ওয়াজ নসিহত করবেন আমার বড় ভাই, আমার ভাই জনাব হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ পীর আল্লামা তহা সিদ্দিকী সাহেব হুজুর ওয়াজ নসিহত করবেন। মাশাআল্লাহ, ভাইজান পীর কেবলার মুখ থেকে মন স্থির করে প্রাণ ভরে হুজুর কেবলার ওয়াজ নসিহত শোনেন।